আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি চলেছি মালদা জেলার রতুয়া থানা এক নম্বর ব্লকে, আর ভেস্টলি এটা গ্রাম হচ্ছে। আজকে বারোটা থেকে একটা বয়স্ক লোক নিখোঁজ হয়ে আছে। তার মাথায় হয়তো হালকা মানে দেমাগ শর্ট আছে, তার জন্য আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে। মানে অনেকটা তাদের বাড়ি থেকে ঢোড়াঢুড়ি করলো, খোঁজাখুঁজি করলো, এখনো পাওয়া যায়নি। তার নাম হচ্ছে মোতালিব এবং তার ছেলের নাম হচ্ছে নেজাম এবং বাদশাহ। এবং তাদের কাছ থেকে জেনে নিব মানে কটা থেকে হারিয়ে আছে এবং তার মাথায় কিরকম সমস্যা আছে এবং দেখতে কিরকম টাইপের, সবটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো এবং তাদের মুখ থেকে শুনে নেবেন। তো কিছু বলেন, মানে কত বয়সের আছে? মানে
পঁয়ষট্টি বয়সের, লাল গাঞ্জি পিঁধা আছে, একটা লুঙ্গি হাতে করে আছে, আর লুঙ্গি একটা চেয়ারে এখান থেকে হাঁটু থেকে পিঁধা আছে। লোকটা লম্বা করে পাতলা করে জোয়ান করে।
তো দেখতে পাচ্ছেন মানে বয়স্ক লোক আছে তাই বলে মানে অনেকটা খোঁজাখুঁজি করছে। হয়তো ইয়ং চ্যাংরা থাকলে পরে হয়তো অতটা খোঁজাখুঁজি হতো না। বয়স্ক লোক আছে, তার মধ্যে দেমা- দেমাগটা একটু শর্ট আছে। তা তোমরা এই ভিডিওটাকে এত প্রচুর পরিমাণ শেয়ার করেন যেন আপনার একটা শেয়ার করার কারণে ওর গা- বাড়ির গার্জেন যেন তাকে ফিরিয়ে পায়। এবং তাদের নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কেউ যদি দেখে থাকেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং এই ভিডিওটাকে আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করেন যেন আপনার একটা শেয়ার করার কারণে কেউ যেন তাদের বাড়ির আত্মীয় স্বজনের কাছে মানুষটা ফিরে আসতে পারে। বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। আর এটা হচ্ছে আমাদেরই রতুয়া থানা অন্তর্গত রতুয়া এক নম্বর ব্লকে, এটা হচ্ছে ভেস্টলি গ্রাম।